আসসালামু আলাইকুম। সবাই হয়তো ভালো আছেন, আলহামদুলিল্লাহ ভালো ছিলাম, কিন্তু এখন ভালো নাই। যদি হাতে সময় থাকে এক মিনিট সময় ব্যয় করে জাস্ট কথাগুলো শুনেন, যদি ভালো লাগে শুনবেন, না ভালো লাগলে ইগনোর করে দিন, সমস্যা নাই। কথাটা হচ্ছে বলাৎকার নিয়া। তো রাত বাজে এখন একটা বিশ। ফেসবুক চালাইতে চালাইতে তো হঠাৎ করে একটা পোস্ট চোখে পড়লো। পোস্টটা হচ্ছে একটা মাদ্রাসার ছাত্র, বয়স আনুমানিক সাড়ে চার, এর বেশি হবে না, এর কম হতে পারে, সাড়ে চার। তো পোস্টটাতে দেখলাম ওই মাদ্রাসার ছাত্ররে বলাৎকার কইরা ছাদে মাইরা ফেলা, মানে মাইরা ফালায় রাখছে। এই কাজ তো বরাবরই যা যে করে এটা তো জানেনি। এই বলাৎকার কাজটা কে করতে পারে এটা তো অবশ্যই আপনারা জানেন। একটু শুনতে থাকেন, জাস্ট একটু শুনেন কতটা কষ্ট নিয়ে কথাগুলো বলতেছি। কারণ আমার আজকে আমার একটা ভাগ্না আছে ছোট, আপনাদের ছেলে মেয়ে আছে, জাস্ট একটু কল্পনা করেন তো, আপনার ছেলেকে মাদ্রাসা দিছেন, আপনার ভাইকে বা ভাগ্নাকে, ভাইস্তাকে, যে আপনার কাছের এরকম ছোট ছোট মানে কিউট বাচ্চাগুলা মাদ্রাসায় দিছেন, এই বাচ্চাদেরকে এইভাবে বলাৎকার করে মেরে ফেলতেছে, বলাৎকার করতেছে, তখন আপনাদের ফিলিংসটা কেমন লাগবে? মানে আপনারা কিভাবে ওই জিনিসটা মাইনা নিবেন বলেন? ওই ভিডিওটা দেখে আমার অন্তরটা সোজা কথা ফাইটা যাইতেছে। যদি আমি কখনো মানে ওই বলাৎকার, ওই খানকির পোলা, ওই খানকির পোলা করে যদি কোনো দিন পাইতাম, মানে বলতে পারতেছি না কি বলবো। আমরা জানি আমরা জানি শিক্ষা শিক্ষাগুরুর মর্যাদা সবার ঊর্ধ্বে, সবার ঊর্ধ্বে, এটা আমরা সবাই জানি। সেটা অল্প শিক্ষিত হোক, শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, সবাই জানি যে শিক্ষকের মর্যাদা সবার ঊর্ধ্বে। সেই ক্ষেত্রে মাদ্রাসা হুজুরদের মর্যাদা তাদের ঊর্ধ্বে, সবার ঊর্ধ্বে, সবার ঊর্ধ্বে তাদের মর্যাদা। আপনি কারে বিশ্বাস করবেন বলেন? কোন খানকির পোলারে বিশ্বাস করবেন, কোন নড়িমাগির পোলারে বিশ্বাস করবেন? আমার একটু বুঝান। কতটা কষ্ট লাগতেছে যদি একটা বার বোঝাই বোঝানো যাইতো বা দেখানো যাইতো, তাহলে দেখতে পারতেন।
যদি কখনো সামনে পাই এই সমস্ত লোক বলাৎকার করে, খোদার কসম সেদিন কি হবো না হবো দেখার বিষয় না। ওর দন একদম কাইটা আর থাক। যাই হোক, এই পিকচারগুলা দেখেন, সহ্য হচ্ছে না, হৃদয়টা রক্তক্ষরণ হয়ে যেতেছে। কারণ আমার একটা ভাগ্নে আছে, আমার একটা ভাইস্তা আছে, আমার একটা ছোট ভাই আছে। কোন বিশ্বাসে দিবেন? একটা স্কুলে শিক্ষকরা যদি এ কাজ করতো, বলাৎকার করতো, তাহলে বোঝা যাইতো যে এরা শুধু সাধারণভাবে মানে জ্ঞান অর্জন করছে। কিন্তু এরা মাদ্রাসার হুজুর হইয়া মাদ্রাসার হুজুর হইয়া যেখানে সমকামিতা ইসলামে নিষিদ্ধ, মানে কি এটা এতটাই মানে কঠোর হুঁশিয়ারি হুঁশিয়ারি দেওয়া এই সমকামিতার বিরুদ্ধে, সেইখানে কিভাবে একটা হুজুর ছোট ছোট বাচ্চাদেরকে বলাৎকার করে, আমার একটু বোঝান। আমার একটাই অনুরোধ, এই সমস্ত নড়িমাগি খানকি মাগি এই খানকি মাগি পোলা করে দইরা ওরে জেলে আটকে কি করবেন? দুই দিন পর পর আর বাপ মায়ের বাপ মায়েরা যাইরা টাকা পয়সা দিয়ে জেলে এত সুন্দর আরামায়েশ, ওইখানে বিন্দাস লাইফ করব, বিন্দাস লাইফ নিয়ে চলবো। কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই, কোনো জেল নাই। এই সমস্ত খানকি পোলা করে একদম গোয়া দিয়া কি দেওয়া যায়, কি দিলে আমি জানি না, কি দিলে মানে যাই হোক বলতে পারতেছি না, আমি এতটা ইমোশনাল, কষ্ট লাগছে, ভিতরটা ফাইটা যেতেছে এই পোস্টটা দেখা। তো একটাই অনুরোধ, যে কোনো জায়গায় কোনো দিন যদি এরকম বলাৎকার বলাৎকার করার সময় কোনো হুজুর, মানে এরা হুজুর না, এদেরকে হুজুর বললে মানে হুজুর হুজুর জাতির আসলে কলঙ্ক, মুসলিম জাতির কলঙ্ক। আমরা মুসলমান, কি বলবো, মানুষ এমনিতেই অন্য ধর্ম লোকেরা মুসলমানদের পিছনে লাইগা থাকে, আর যখনই মুসলমানরা সমকামিতার বিরুদ্ধে জেগে উঠবে বা কিছু বলতে যাবে, তখন মানুষ আঙুল দিয়ে দেখাইবে যে তোদের হুজুররা, তোরা, তোদের যে শিক্ষাগুরু, তোদের যে পথ পথ নির্দেশক, তারাই এই সমকামিতা জন্ম দিছে। তখনকার আপনারা কি উত্তর দিবেন আমরা একটু বুঝান, বলেন। কোনো ছাড় নাই, কোনো যদি বলাৎকার ধইরা কেউ পুলিশে দেন, তাহলে তার তার সহ পাথর নিক্ষেপ করে মাইরা আলানো হবে, কোনো পুলিশ না, ডাইরেক্ট ডাইরেক্ট একদম ফাইরা ফেলাইবেন একদম। তারপর আপনার জেল ফাঁসি যা হওয়ার মাইনা নিবেন। তারপর লাস্ট এটা অ্যাটলিস্ট এটা বলতে পারবেন যে আমি একজন জানোয়ার, জানোয়ারকে মাইরা ফেলছি। তো জানি না আর কি, আমার আর কিছু বলতে পারতেছি না। আপনারা একটু যদি আপনাদের এই কথাগুলো ভালো লাগে শেয়ার করে সবাই জানাই দিয়েন, সবাই সতর্ক থাকেন, কারণ সবারই ছেলে ছেলে আছে, বাচ্চা আছে, মেয়ে আছে। এটা ধর্ষণ, এই বলাৎকার, এরই বিরুদ্ধে দাঁড়াইতে হইব, এরই এর জন্য একটা ব্যবস্থা নিতে হবে। আমাদের সরকারকে অনুরোধ করব যে এই বলাৎকার হুজুরদের জেলে জেলের ভাত খাওয়াইয়া খুদাই রাষ্ট্রের খরচ বাড়ানোর কোনো দরকার নাই। ওদেরকে আল্লাহ আল্লাহর হস্তে কুরবানি করে দেন, না হলে ওদেরকে রাশিয়া পাঠাই দেন, ওরা ইউক্রেনের লগে যুদ্ধ করব, ওরা মরে যাক। অগর কোন দুষ্ট গরু সাথে শূন্য গোয়াল অনেক ভালো। ওই যে তিনশো তেরো জন সাহাবি নিয়া আল্লাহ রাসুল বদর যুদ্ধে যেরকম জয়লাভ করেছে, মুসলিমরা সংখ্যায় কম থাকবে, জয় নিশ্চিত, তাদের শক্তি থাকবে। এই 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 রকম খানকি মাগির পোলারা যদি এই যে হুজুর নামধারী, যে সমস্ত হুজুর নামধারী পোলা ইয়া মাদ্রাসায় মানে কাজ টাজ করতেছে, চাকরি বাকরি নিতেছে, যেটা আমার আর ভালো লাগতেছে না, আমি আর কিছু করতে পারতেছি না। এই শেষ কথা হচ্ছে, বলাৎকারকারীরে যদি পান ডাইরেক্ট শেষ করে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।